গুজরাট টাইটান্সের বিপক্ষে দিল্লি ক্যাপিটালসের পরাজয় পয়েন্ট টেবিলে এনেছে পরিবর্তন। এই ম্যাচের মধ্য দিয়ে প্লে অফের জন্য চূড়ান্ত হয়ে গেছে তিন দল। চার দলের জায়গায় এরই মধ্যে তিন দলের জায়গা নিশ্চিত হয়েছে। বাকি স্লট খালি আছে কেবল আর একটি। দিল্লি ক্যাপিটালসের হারে এবারের আইপিএলের প্লে অফে কোয়ালিফাই করেছে Gujarat Titans, Royal Challengers Bengaluru ও পাঞ্জাব কিংস। বর্তমানে চতুর্থ স্থানে আছে মুম্বাই ইন্ডিয়ান্স। গুজরাটের দশ উইকেটের জয় আইপিএলের এবারের আসর থেকে দিল্লি ক্যাপিটালসের বাদ পড়ার শঙ্কা তৈরি হয়েছে। দিল্লির হাতে এখনও অবশ্যই দুটা ম্যাচ বাকি আছে। সেই দুই ম্যাচে জয়ের পাশাপাশি তাদেরকে তাকিয়ে থাকতে হবে লখনৌ সুপার জায়ান্ট ও মুম্বাই ইন্ডিয়ান্সের হারের দিকে। এই দুই দলকে টপকাতে পারলেই হাতে বাকি থাকা ম্যাচে জিতে দিল্লি ক্যাপিটালস যেতে পারবে এবারের আইপিএলের প্লে অফে। অর্থাৎ কোয়ালিফাই করার জন্য তাদের হাতে বাকি থাকা দুই ম্যাচের পাশাপাশি দুই প্রতিপক্ষের হারের দিকে তাকিয়ে থাকতে হবে দিল্লির। তবেই মোস্তাফিজরা যেতে পারবে এবারের আইপিএলের প্লে অফে। গুজরাটের বিপক্ষে এই হার তাই মোস্তাফিজদের সামনে কঠিন সমীকরণ দাঁড় করিয়েছে।